ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী ভাই বোন ও প্রিয় বন্ধুরা, আপনাদের জানাই অফুরন্ত ভালোবাসা ও প্রাণঢালা অভিনন্দন।
হ্যাঁ বোনেরা, আপনার সৌন্দর্য, সুস্থতা, ফিটনেস এবং আপনার সোনামণিদের জন্য মডার্ন ডান্স প্রশিক্ষণ এখন আপনার হাতের নাগালে, কারণ
আর কোথাও পাবেন না। মাধবদীতে এই প্রথমবার নিয়ে এলো দ্য ফিট প্লেসে।
দ্য ফিট প্লেস. দ্য ফিট প্লেস লেডিস জুম্বা and gym centre.
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
এখানেই পাবেন একই ছাদের নিচে তিন তিনটি সুবিধা।
এক, ladies Zumba and gym centre. দুই, বিউটি পার্লার। তিন, ছোট্ট সোনামণিদের জন্য মডার্ন ডান্স প্রশিক্ষণ।
দ্য ফিট প্লেস.
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা and gym centre,
G M Sufia tower, চতুর্থ তলা,
গরুহাট মোড়, মাধবদী, নরসিংদী।
মনে রাখবেন, অনলি ফর লেডিস।
হ্যাঁ ভাইয়া, শুধুমাত্র মেয়েদের জন্য।
দ্য ফিট প্লেস, মেয়েদের জন্য আধুনিক gym.
Ladies Zumba and gym centre, মেয়েদের জন্য এক্সক্লুসিভ।
শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশ,
উন্নত প্রশিক্ষিত মহিলা ট্রেনার,
মহিলা উপযোগী পরিবেশে অত্যাধুনিক যন্ত্রপাতি।
মাধবদীতে এই প্রথমবার।
এক ছাদের নিচে তিন তিনটি সেবা।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
যোগাযোগ করুন এক্ষুনি।
দেরি না করে চলে আসুন
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা অ্যান্ড জিম সেন্টারে,
জিএম সুফিয়া টাওয়ার, চতুর্থ তলা, গরুরহাট, মাধবদী, নরসিংদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হোক সুস্থতা আর সৌন্দর্যের নতুন অধ্যায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা অ্যান্ড জিম সেন্টারের পক্ষ থেকে আপনাকে জানাই হৃদয়ে ছোঁয়া শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
মাধবদীতে দ্য ফিট প্লেস লেডিস জুম্বা অ্যান্ড জিম সেন্টার নিয়ে এলো এই প্রথমবার এক ছাদের নিচে তিন তিনটি সেবা, এক অনন্য অভিজ্ঞতা।
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা অ্যান্ড জিম সেন্টার থেকে রইল সাদর আমন্ত্রণ।
শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশে থ্রি ইন ওয়ান সুবিধা, আপনার আরাম, নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের পূর্ণ গ্যারেন্টি একমাত্র দ্য ফিট প্লেস লেডিস জুম্বা অ্যান্ড জিম সেন্টারেই আছে।
Ladies gym, beauty makeover, junior modern dance studio, সব একসাথে।
অত্যাধুনিক যন্ত্রপাতি আর প্রশিক্ষিত মহিলা ট্রেনার, নির্ভরতার প্রতীক।
Zumba, cardio, yoga, strength training, ফিটনেসের নতুন ছন্দ।
Skin care, beauty treatment, steam bath, সৌন্দর্যের যত্নে নিখুঁত প্যাকেজ।
ওজন কমানো বাড়ানোর কার্যকরী পদ্ধতি, আপনার শরীরে সঠিক ভারসাম্য।
ডায়াবেটিক ও থাইরয়েড রোগীদের জন্য বিশেষ সুবিধা। স্বাস্থ্যই সম্পদ।
নিরাপদ, আরামদায়ক, সম্পূর্ণ মহিলা উপযোগী পরিবেশ, আপনার শান্তির ঠিকানা।
বিউটি পার্লার থেকে ফ্যাশনেবল লুক, আত্মবিশ্বাসে ভরপুর আপনি।
আর ছোট্ট সোনাদের জন্য আছে আনন্দময় মডার্ন ডান্স প্রশিক্ষণ।
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা এন্ড জিম সেন্টার, ঠিকানা জিএম সুফিয়া টাওয়ার, চতুর্থ তলা, গুরুহাট রোড, মাধবদী।
যোগাযোগ শূন্য এক নয় এক এক শূন্য পাঁচ দুই দুই তিন তিন। আজই কল করুন, বুকিং নিশ্চিত করুন।
ফিটনেস, বিউটি আর মডার্ন ড্যান্স সব একসাথে একমাত্র দ্য ফিট প্লেসে।
আজই আসুন, দেখে যান পার্থক্য, আপনার আত্মবিশ্বাসের নতুন ঠিকানা।
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা এন্ড জিম সেন্টার, ফিটনেসে ফ্যাশন, বিউটিতে আত্মবিশ্বাস। জিএম সুফিয়া টাওয়ার, চতুর্থ তলা, গরুহাট রোড, মাধবদী।
যোগাযোগ শূন্য এক নয় এক এক শূন্য পাঁচ দুই দুই তিন তিন। আজই কল করুন, বুকিং নিশ্চিত করুন।
সঠিকভাবে ব্যায়াম করুন প্রতিদিন, জিমে যান, জুম্বা নাচো, হৃদয় হোক হালকা, মন হোক বিনোদন। জিএম সুফিয়া টাওয়ার, চতুর্থ তলায় দ্য ফিট প্লেস লেডিস জুম্বা এন্ড জিম সেন্টার, আপনার স্বপ্নের আকাশ তাই।
দ্য ফিট প্লেসে জীবন জ্বলে, ফিটনেসে ফ্যাশন, সৌন্দর্যে খোলে। Zumba, yoga, cardio, strength training, সুখী মন, ফিট শরীর, এই তো আসল meaning. Ladies gym, beauty makeover, junior modern dance class, সব এক কাভারে। Steam bath, massage chair, foot ম্যাসাজারও আছে। ব্যথা কমে, রক্ত চলে, তোমার জন্য ভালোবাসা বাঁচে। ব্রেকআপে মন খারাপ? জিমে যাও। হতাশায় ভুগছো? ভাই, জিমে যাও। বারবেল তোলো, স্ট্রেস ফেলো, মেয়ে দ্য ফিট প্লেসের সব ঝামেলা হোক হ্যালো।
দ্য ফিট প্লেসে জীবন জ্বলে, জিএম সুফিয়া টাওয়ার, মাধবদীর প্রাণ বলে। কল করো শূন্য এক নয় এক এক শূন্য পাঁচ দুই দুই তিন তিন। ফিটনেস, সৌন্দর্য আর রিল্যাক্সেশন সব একসাথে।
দ্য ফিট প্লেস লেডিস জুম্বা ও জিম সেন্টার, ফিটনেস, সৌন্দর্য আর স্টাইলের একমাত্র ঠিকানা। ঠিকানা জিএম সুফিয়া টাওয়ার, চতুর্থ তলা, গরুহাট মোড়, মাধবদী। যোগাযোগ শূন্য এক নয় এক এক শূন্য পাঁচ দুই দুই তিন তিন। আজই কল করুন।